দর্শক, আজ চলে আসলাম এই মাঠের মধ্যেই আবারও। তো আজকে আসলাম হচ্ছে, এটা হচ্ছে ভুট্টার মাঠ, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত।
ভুট্টার
এই যে যদি দেখাই আপনাদের, এটাই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভুট্টা। এখন একদমই ছোট, কিছুদিন আগে চারা রোপণ করা হয়েছে, মানে বীজ বপন করা হয়েছে, তো কেবলই আর কি চার আঙুলের মতন হয়েছে। তো সেখানে আসলাম এবং আমার একটি ভাইকে পেলাম, কৃষক ভাইকে। তো আমি তাকে কিছু জিজ্ঞাসা করব যে ভাই এসে দেখি যে বীজ দিচ্ছে, ঠিক আছে, এই যে এখন জমিটা, ভাই এসে দেখি যে ভাই এই জমিতে ভুট্টার ক্ষেতে বীজ দিচ্ছে, তো কি বীজ দিল আমি একটু জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভাই এই যে আসি আমি এই যে আপনাকে দেখতেছি যে এখানে বীজ দিচ্ছেন, এই ভুট্টা খেতে বীজ দিচ্ছেন, হ্যাঁ, এই ভুট্টা খেতে যে বীজটা দিচ্ছেন, এটা কি কি জন্য বিষ দিচ্ছেন?
ঘাস মারা বিষ, ঘাস মারা বিষ।
ঘাস মারা বিষ। কি কি বিষ, এটার নাম কি?
বিষের নামটা তো জানি না আমি,
ও, নামটা আর কি মনে নাই, ঠিক আছে, ভাইয়ের ওই বিষের নামটা মনে নাই।
মনে নাই।
যাই হোক, এটা হচ্ছে জঙ্গল মারা বিষ বা ঘাস মারা বিষ, ঠিক আছে।
ঘাস মারা বিষ।
এর ভিতরে আপনার এই ভুট্টা ক্ষেতের ভিতরে যে হচ্ছে আপনার হচ্ছে ঘাস হয়েছে, এই ঘাস মারার জন্য এই ভাই হচ্ছে বিষের স্প্রেটা করতেছে।
লাল আছে, লালের ভিতরে।
তো এই কতদিনের মধ্যে এই ঘাসটা মরে যাবে ভাই?
সপ্তাহে
এক সপ্তাহে এই ঘাস একদমই মরে যাবে, মানে এই ঘাস কিছুই থাকবে না, মানে এই ঘাস মরে কিছুই থাকবে না।
এক সপ্তাহ একবার মরে যাবে, কিছু থাকবে না,
এরকম বিষ আছে?
খালি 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 ভুট্টা থাকবে।
এরকম বিষ আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ পাওয়া যায়
হ্যাঁ, এরকম বিষ পাওয়া যায়? দেখেন দর্শক, এই ভুট্টা জমিতে একদম আপনাদের দেখাইছি তো কি পরিমাণে আপনার ঘাস আছে।
ঘাস,
এই ঘাসের ভিতরে মনে করেন এই ভুট্টা জমির ভিতরে যে ঘাস হয়েছে, এমন একটা বিষ আছে যে বিষটা দিলে একদমই সে ঘাস মরে একদম শেষ হয়ে যায়, কিচ্ছু থাকে না। তো এই ভাইয়ের কাছ থেকে জিগালাম, তো একদমই মরে যাবে, কিচ্ছু থাকবে না, খালি ভুট্টের গাছ থাকবে, ভুট্টের গাছে কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে না, কিচ্ছু ক্ষতি হবে না।
একবারে মরে যাবে, কিছু থাকবে না, খালি ভুট্টে গাছ থাকবে, ক্ষতি হবে না, না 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 কোনো ক্ষতি হবে না, কোনো
হ্যাঁ, কি এমন সে বিষ, বিষের নাম আপনি জানেন না? না, ও আপনার কাছে আছে, দেখাবেন একটু, দেখাতে পারেন?
না, আমার কাছে আছে। হ্যাঁ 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 আছে,
দেখান তো দেখি, একটু ধরেন এই সামনে ক্যামেরার সামনে একটু ধরেন তো, ক্যামেরার সামনে একটু দেখি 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 দেখি। দর্শক দেখেন, এই সেই বিষ, ঠিক আছে, এই সেই বিষ, ঠিক আছে না, এই সেই বিষ আছে। আপনারা যদি ভুট্টার ক্ষেতে যদি আপনারা বিষ দিতে চান, তাহলে এই ধরনের বিষ কিন্তু আপনি দিলে এই ভুট্টার গাছে কোনো ক্ষতি হবে না, একদম সব ঘাস মরে যাবে, ঠিক আছে।
ক্ষতি হবে না, সব গাছ মারা যাবে।
তো আসলে দেখেন দেশে কি একটা আধুনিক প্রযুক্তি এখন বর্তমানে আছে, যে এমন কোনো বিষ আছে যে সেই বিষটা দিলে ঘাস একদম নির্মূল হয়ে যায়। দেখেন, তো এই ভাইয়ের কাছ থেকে জানলাম এই ভাইটা হচ্ছে এই বিষটা দিচ্ছে। তো এই বিষের কোনো ক্ষয়ক্ষতি হয় না, না কোনো রকম ক্ষয়ক্ষতি হয় না, গাছ গাছ সুন্দর থাকে না, গাছের কোনো রকম ক্ষতি হয় না।
কোনো ক্ষতি হয় না, না কোনো কোনো ক্ষতি হয় না। গাছ গাছে থাকবে, গাছ সুন্দর থাকবে, না কোনো ক্ষতি হয় না।
তো দর্শক দেখেন, আজকে আসলে জানলাম, তো আপনারাও জানিলেন। তো বিষটা হচ্ছে এই যে দেখাই যদি আপনাকে আবারও, এই বিষটা দিবেন, দেখবেন কি যে আপনার একদমই ঘাস কিছুই থাকবে না। তো দর্শক যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। তো ভাই আপনাকে অনেকক্ষণ কষ্ট দিলাম, আপনারা আপনি একটু ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।